বিয়ের আগেই মা হলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন। তবে কি সবটাই অঙ্কুশ আর ঐন্দ্রিলার গাফিলতির ফল? হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের বলবো কেন বিয়ের আগেই এমন সিদ্ধান্ত নিলেন অভিনেতা অভিনেত্রী। বাংলা টেলিভিশন জগতের এক অন্যতম অভিনেতা হলেন অঙ্কুশ হাজরা। অভিনেত্রী ঐন্দ্রিলা সেনের সঙ্গে ছিল দীর্ঘ তেরো বছরের প্রেমের সম্পর্ক। আজ সেই সম্পর্কই অন্যদিকে মোড় নিল। এত বছরের প্রেমের সম্পর্কে এখনো পর্যন্ত বিয়ে করেনি এই অভিনেতা অভিনেত্রী। দীর্ঘ তেরো বছরের প্রেমের সম্পর্কে আজ শুধুই কলঙ্ক। তা বলে বিয়ের আগে এমন একটা খবর তার অনুরাগীরাও মেনে নিতে পারছে না। তাই তো অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে এই অভিনেতা অভিনেত্রীকে। গত কুড়ি জুন সোশ্যাল মিডিয়াতে আসে এই খবর, আর এই খবর শুনতে পেয়ে তাদের ফ্যামিলিতেও শুরু হয় নানান ঝামেলা। অভিনেত্রী ঐন্দ্রিলা সেন ইনস্টাগ্রামে একটি ফটোস পোস্ট করে। তো একটি শিশুকে কোলে নিয়ে কি এমন লিখলেন অভিনেত্রী ঐন্দ্রিলা সেন? এই পোস্টে লিখেছিলেন, happy one month my princess. আর এটা দেখেই ঝড় ওঠে পুরো সোশ্যাল মিডিয়াতে। আসলে এত ভালোবাসার অভিনেত্রীদের কাছ থেকে এমন দুঃসংবাদ শুনবে এটা অনুরাগীরা কল্পনাও করতে পারেননি। তাই তো অনেক অনুরাগীরাই কমেন্ট করছে যে এটা ফেক নিউজ। তবে এ ব্যাপারে অভিনেতা অঙ্কুশ হাজরা এবং অভিনেত্রী ঐন্দ্রিলা সেন কিছুই জানাননি। আসলে কেউ মেনে নিতে না পারলেও অভিনেতা এবং অভিনেত্রী ঠিকই মেনে নিয়েছে। তবে তাদের ভক্তরা আরও বেশি খুশি হতো যদি তাদের বিয়ের পরে এই খবরটা পেত। এই ধরনের নিউ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।